গাইস, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের যাই হোক আপা। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, কাতারে যে বাসায় আসছি সে বাসায় কি আর বলবো, আমার মানে সময়ই যায় না, সময়ই কাটে না। একদিন প্রায় এক বছরের সমান। কারণ মাঝখানে দেশে পরিবারের সাথে থাইকা এখন আর বিদেশে আইসা মন বসতাছে না। তবুও কি করব, আর বিশেষ করে বাচ্চা রাখা খুব প্যারাদায়ক কাজ। আমি যে আগে তো মানে রান্নার কাজ করতাম, বাড়ির সব কাজ করতাম। এখানে আবার রান্নার কাজ না, রান্নার জন্য অন্য একটা মহিলা আছে। আমি হচ্ছে বাচ্চা রাখি আর পুরো বাড়ি মানে পরিষ্কার করি আর কি। তো পুরো বাড়ি যখন পরিষ্কার করি তখন তো খুব দ্রুত সময়টা চলে যায়। এরপরে যখন পুরো বাড়ির কাজ শেষ করে বাচ্চা রাখতে আসি তখন আর সময় যায় না। এত প্যারা লাগে, এত বিরক্ত লাগে যা বলার মতো না। এই যে বাচ্চা ঘুমায় গেছে গা, আমি বয়ে রইছি, আবার কোন সময় উঠবো কোলে লইয়া আটমু সে আশাই। মানে কখনো তো বাচ্চা রাখি নাই, বিদেশে আইসা বাচ্চা রাখা খুবই প্যারাদায়ক, বিরক্তজনক। কাজের উপরে থাকলে সময় চলে যায়, বাচ্চা রাখা খুবই বিরক্তজনক। বাড়ির কাজ যখন করি, আধা বেলা করি, তখন তো আধা বেলা চলেই যায়, আর বাকি বেলাটা বাচ্চা রাখি, ওই বাকি অর্ধেক বেলাই মনে হয় যে আমার পুরো এক বছরের সমান যায়, সময় কাটে না। আর বাচ্চা ঘুমায়, আমি বসে থাকি, উঠলে নিয়ে কুলে নিয়ে হাঁটা লাগে, কারণ উনি শুয়ে থাকা পছন্দ করে না, উনি কুলে ওইটা হাঁটতে পছন্দ করে, এই জন্য নিয়ে নিয়ে হাঁটা লাগে। যাই হোক, আরেকটা কথা, এই যে আমি এই যে কাতারে আসছি, আমার যে ম্যাডামটারে দেখা মানে আমি পুরাই অবাক। কেন অবাক জানেন? মানে আমার ম্যাডাম আমার থেকে মানে এত ছোট বয়সে যা বলার মতো না। তার বয়স মাত্র 19 বছর চলে। যে আমার ম্যাডাম, তার বয়স মাত্র 19 বছর চলে। বাচ্চা একটা হয়েছে, 3 মাস বয়স বাচ্চার। মানে 19 বছর হলেও সে দেখতে সাইজে একদম ছোট্ট চিকন বাচ্চাদের মতো, মানে সে নিজেরই সামলাইতে পারে না, বাচ্চা সামলাইব কেমনে? কিন্তু সে বলে তার বয়স 19, কিন্তু তারা দেখলে আমার মনে হয় তার বয়স 15 থেকে 16, মানে এত ছোট, কিন্তু সে বলে তার বয়স 19। হতেও পারে, অনেক সময় বয়স বাড়ে, কিন্তু চিকনের কারণে বয়স ধরা যায় না। তো সে বাচ্চা একটা মেয়ের মতো লাগে আমার কাছে। আমি মনে মনে ভাবি সে তো নিজেরই সামলাইতে পারে না, বাচ্চা সামলাবো কোন সময়। তো এই জন্যই আমার আনা।
তার বাসার কাজগুলা দেখার জন্য, তারপরে তার বাচ্চা দেখার জন্য। আর তাদের বাড়িটা বিশাল বড়, যখন ফ্রি সময় থাকি তখন হচ্ছে যিনি আছে রান্নার কাজে তাকে মানে ইয়া করতে হয়, হেল্প করতে হয় আর কি। এই তো সব মিলে আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। দোয়া করবেন আমার জন্য সবাই। আল্লাহ হাফেজ।